সো গাইজ, আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর পড়বে আর ফানি কমেন্ট।
तो चलिए शुरू करते हैं।
গরিবের মুকেশ আম্বানি আর নিতা আম্বানি। মুখ বাদে সব দেখানো যাবে, কোনো সমস্যা নেই। পথ দেখালে কিছু না, মুখ দেখালেই দোষ।
अभी मजा आएगा ना भिड़ो।
আস্তে টিপুন, মানে কাঁচের গ্লাস, নাহলে ভেঙে যাবে যে। ভগবান, এরা নিজেদেরকে কি মনে করে?
খানকি ছেলে।
ওকে পড়াশোনা করতে বল। জিএফের মুখ বাদে সব দেখাতে আপত্তি নেই।
हरामी हो बेटा।
আম্বানি ছোট ছেলে আর বৌমা।
अच्छा।
জলের মধ্যে ঢুকে প্রেম করো, কেউ মুখ দেখতে পাবে না। পেট দেখাবে কিন্তু মুখ দেখাবে না।